নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। একঘেয়ে রুটি খেতে খেতে যদি বোর হয়ে যাচ্ছেন তাহলে আটা আর অল্প তেল দিয়ে এইভাবে পুরভরা পরোটা রেসিপি ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনারে তৈরি করতে পারেন। আর এই পরোটাগুলো এতটাই নরম তুলতুলে হয়, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কোনোভাবে শক্ত হবে না। তাহলে চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। নরম তুলতুলে এই পরোটাগুলো বানানোর জন্য বড় একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারিং কাপ মেপে 2 কাপ আটা, ওজন হচ্ছে 400 গ্রাম। আমি আমার প্রয়োজন মতো আটাটা নিলাম, আপনি আপনার মতো কম বেশি করে নিতে পারেন। আর আটাটা আগে থেকে আমি ভালো করে চালিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ জোয়ান। জোয়ানটা দিলে পরোটাগুলো খাওয়ার পর হজম করতে সুবিধা হয়। এবারে সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আটার ডোটা মেখে নিচ্ছি। আমি আটাটা মাখার জন্য হালকা গরম জলের ব্যবহার করলাম। আটা আমার মাখা হয়ে গেছে। দেখুন এইভাবে হালকা নরম করে মাখতে হবে। এবারে আটার এই ডোটাকে ঢেকে রেস্টে রেখে দিলাম 10 মিনিটের জন্য, যাতে ভালোভাবে সেট হয়ে যায়। অপরদিকে একটা বোলের মধ্যে নিচ্ছি এক বাটি ছোলার ছাতু, মানে এখানে 200 গ্রাম মতো ছোলার ছাতু আছে। আমি পুরের জন্য ছোলার ছাতুর ব্যবহার করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ মতো চিনি দিচ্ছি, এতে পুরের স্বাদটা বেশ সুন্দর আসবে। আর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ হিং। হিংটা দিলেও কিন্তু পুরটা খেতে ভালো লাগবে। কালারের জন্য দিলাম হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। এবারে এই সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে এই ছাতুটাকে ভালো করে মেখে নিতে হবে। যে বাটির মাপ করে এক বাটি ছাতু নিয়েছিলাম, ওই বাটিরই এক বাটি আমি জল নিয়েছি। পুরোটা একসাথে দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর খুব ভালো করে মেশাতে হবে। জলটা অল্প অল্প করে দেওয়ার কারণ হচ্ছে এই পুরটা কিন্তু আটা ময়দার ডোর মতো শক্ত করে তৈরি করা যাবে না, একদম ঝরঝরে করে তৈরি করতে হবে। পুরটা যদি এইভাবে ঝরঝরে করে তৈরি করা হয় তাহলে লেচির মধ্যে ভরতে যেমন সুবিধা হয়, আর পরোটাগুলো বেলার পর পরোটার চারিধারটা বেশ সুন্দর করে এই পুরটা মেলিয়েও যায়। ছাতুর পুরটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখুন হাতে নিয়ে এইভাবে একটু দেখে নেবেন, যদি এইভাবে মুঠ হয়ে যায়, তারপরে আবার ভেঙে দেওয়ার পর যদি এইভাবে ঝরঝরে হয়ে যায় তাহলে বুঝতে হবে পুর একদম তৈরি। এই পুরটা তৈরি করতে কিন্তু খুব বেশি জল লাগেনি, এক বাটি জল নিয়েছিলাম, 4 ভাগের 1 ভাগ জল লেগেছে। মেখে রাখা আটাটাও এতক্ষণে খুব ভালো করে সেট হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়ে লেচিগুলো কাটার আগে আর একবার একটু মেখে নিলাম। এবারে এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। বাড়িতে রুটি তৈরি করার জন্য যে সাইজের লেচিটা কাটি ঠিক সেই রকম করে সবকটা লেচি কেটে নেওয়ার পর হাতের তালুর মধ্যে রেখে গোল গোল করে ঘুরিয়ে নিলাম। এবারে একটা লেচি নিয়ে শুকনো আটার মধ্যে ভালো করে কোট করে নিলাম। তারপরে লেচিটাকে বাটির শেপে তৈরি করে নেব, এতে পুর ভরতে সুবিধা হয়।
লেচিটাকে বাটির শেপে তৈরি করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পুর। পুরের পরিমাণ কিন্তু এর থেকে বেশি দেওয়ার দরকার নেই, তাহলে বেলার সময় বা ভাজার সময় পুরটা বেরিয়ে আসতে পারে। তারপরে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে হাতের তালুর মধ্যে গোল করে ঘুরিয়ে নিলেই একটা পুর ভরা লেচি আমাদের তৈরি। এইভাবে আরও একটা বাটি তৈরি করে নেওয়ার পর দিয়ে দিলাম 2 টেবিল চামচ ছাতুর পুর। তারপরে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নেওয়ার পর হাতের তালুর মধ্যে রেখে গোল করে ঘুরিয়ে নিলেই আরও একটা তৈরি হয়ে গেল। এইভাবে বাদবাকিগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। বেলার জন্য চাকতির মধ্যে অল্প করে শুকনো আটা ছড়িয়ে নিয়েছি। এবারে একটা পুর ভরা লেচি নিয়ে এই শুকনো আটার মধ্যে লেচিটাকে ভালো করে কোট করে নেওয়ার পর এটাকে বেলে নিতে হবে। আমি এই পরোটাগুলো ত্রিকোণ পরোটা বানাবো, তাই লেচিটাকে প্রথমে গোল করে বেলে নিলাম। এরপর এই বেলে রাখা রুটিটাকে প্রথমে একটা ভাঁজ করে মুড়ে নিতে হবে। তারপরে আরও একটা সাইড থেকে মুড়ে নিলেই পরোটাটা বেলার জন্য আমাদের তৈরি। একদম শেষ প্রান্তটা একটু হাত দিয়ে চেপে দিলাম যাতে বেলার সময় লেয়ারগুলো কোনোভাবে খুলে না যায়। একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। এইভাবে বাদবাকিগুলো বেলে আমি রেডি করে নিচ্ছি। পরোটাগুলো ভাজার জন্য আগে থেকে একটা ননস্টিক তাওয়া খুব ভালো করে গরম করে রেখেছিলাম। এবারে একটা বেলে রাখা পরোটা দিয়ে দিলাম। প্রথমে আমি তেল দিয়ে ভাজবো না, আগে উল্টে পাল্টে দুপাশ ভালো করে সেঁকে নিয়ে তারপর এর মধ্যে তেল বা ঘি যেটা খুশি দিয়ে ভাজতে পারেন। পরোটার দুপাশ ভালো করে সেঁকে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প করে সাদা তেল। তারপরে এই পরোটাটাকে উল্টে দিয়েছি। আরও এক পাশে অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। এবারে উল্টে পাল্টে পরোটাটাকে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে একটা ছাতুর পরোটা খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে নিলাম। একই রকমভাবে আরও একটা বেলে রাখা পরোটা গরম তাওয়ার মধ্যে দিয়ে উল্টে পাল্টে প্রথমে দুপাশ সেঁকে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে সাদা তেল। আপনি তেলের বদলে ঘিও দিতে পারেন। এরপর এই পরোটাটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। আজকের এই নরম তুলতুলে পরোটা রেসিপি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।